আমরা এখন আলোচনা করব মিল, জন স্টুয়ার্ট মিলের লিবার্টি বইটার উপরে। আমরা জানি যে লিবার্টি এই বইটার উপরে খুব বেশিভাবে প্রভাব ছিল উইলহেম হামবোল্ট, যিনি বার্লিন ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা, মডার্ন ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা বলা হয় হামবোল্টকে। তো হামবোল্ট একটা বই লিখেছিলেন, সে বইটার নাম হলো গিয়া Sphere and Sphere and Duties of Government, যে গভর্নমেন্টের কাজের ক্ষেত্র এবং কর্তব্য। এটা হলো গিয়া কে লিখেছিলেন? এটা লিখেছিলেন উইলিয়াম হামবোল্ট। আর আরেকজন আমরা এখানে দেখব যে তিনি হলেন গিয়া অন লিবার্টি, এই বইটা লিখলেন কে? এই বইটা লিখলেন হলো গিয়া জন স্টুয়ার্ট মিল। জন স্টুয়ার্ট মিল প্রচণ্ড প্রচণ্ড জ্ঞানী একজন মানুষ ছিলেন। তিনি জন স্টুয়ার্ট মিল প্রচণ্ড জ্ঞানী মানুষ ছিলেন। তিনি ইকোনমিক ইকোনমিক্সের উপরেও বই লিখেছেন। তিনি তার বাবা জেমস মিল, তিনি প্রচণ্ড জ্ঞানী মানুষ ছিলেন। তিনি ইন্ডিয়া ইন্ডিয়ার উপরে তিনি ইন্ডিয়ার হিস্ট্রি নিয়ে প্রচুর বই লিখেছেন। তো এখন আমরা দেখব যে আসলে জন স্টুয়ার্ট মিলকে আমরা কেন গুরুত্ব দিচ্ছি, কারণ তার বইটা বেশি রিডেবল, কিন্তু সবচেয়ে সুন্দর বইটা কিন্তু তার পূর্ববর্তী যিনি, তিনি কে? তিনি হলেন গিয়া তিনি হলেন গিয়া এই উইলহেম উইলহেম হামবোল্ট। তা হামবোল্ট হামবোল্টের বইটা আর এই বইটার মধ্যে অনেক মিল আছে। দুইটাই ইন্ডিভিজুয়াল মানুষের স্বাধীনতার কথা বলছে। আমরা যারা থ্রি ইডিয়টস মুভি দেখেছি তারা অনেক চিন্তাভাবনা করেছি যে আসলে ব্যক্তির স্বাধীনতা কোন পর্যায়ে পর্যন্ত হওয়া উচিত। তো Sphere and Sphere and Duties of Government, এই যে হামবোল্টের এই বইটা আর মিলের অন লিবার্টি বইটা একই ধরনের। এবং এই মিল সম্বন্ধে বুঝতে গেলে মিলের আর্লি লাইফকে বুঝতে হবে। মিল ছিলেন একজন চাইল্ড প্রডিজি বা অল্প বয়সে প্রচণ্ড পণ্ডিত হয়ে গেছিলেন। বা দশ বারো বছর বয়সেই দেখা যায় যে তিনি মানে ইউনিভার্সিটি স্টুডেন্টের মতোই পড়াশোনা করতেন। হ্যাঁ, তারপরে তিনি তার মা মারা গেছিল অল্প বয়সেই, তার বাপের আন্ডারেই তিনি ছিলেন এবং তিনি নিজেকে খুব দুর্ভাগা মনে করতেন যে যেহেতু তার ডেভেলপমেন্টটা ছোটোবেলায় খেলাধুলা করতে পারেননি মিল। তা এখন মিলকে নিয়ে আমরা যে আলোচনা করছি, তাহলে মিলকে আলোচনা করতে গেলে মিলের স্পেশালি একটা বই অন লিবার্টি বইটা নিয়ে আলোচনা করছি, কারণ মিল প্রচণ্ডভাবেই বলতেছেন যে আসলে এই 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 জিনিসগুলো আসলে জার্মানি থেকে কেন ডেভেলপ হলো, যেহেতু গণতন্ত্র ছিল বেসিক্যালি ব্রিটেনে, তাহলে এইটা কেন জার্মানিতে অঙ্কুরোদ্গীরিত হয়ে প্রস্ফুটিত হলো ব্রিটেনে? কারণ হলো গিয়া যে ব্রিটিশদের থেকে জার্মানরা অনেক বেশি আত্মবিশ্বাসী ছিল ওই সময়। ওই সময় মানে ইনি এই বইটা প্রথমে লিখেছিলেন যে হামবোল্টের যে বইটা সেটা সতেরোশো নব্বই সালের দিকে লেখা। তো পরবর্তীতে আমরা দেখব যে সতেরোশো নব্বই সালের লেখা হলে তিনি গোটাটা পাবলিশ করেননি। তো এটা পরবর্তীতে আমরা দেখব যে মানে বহু পরে আমরা দেখব তার প্রায় পঞ্চাশ ষাট বছর পরে এই বইটা লিখতেছেন কে?
জন স্টুয়ার্ট মিল। তো মিলের বাপ কিন্তু জেমস মিল, জেমস মিলের সাথে ছিলেন বেনথাম। তো কাজেই বেনথামের ইউটিলিটেরিয়ান বা ইউটিলিটেরিয়ানের প্রভাব যে মিলের উপরে ছিল, আবার জার্মান দর্শনের প্রভাবও ছিল, কারণ যুগটাই ছিল জার্মান দর্শনের যুগ। তাহলে এখন আমরা দেখবো যে জার্মান দর্শনটা আসলে কি চাচ্ছিল। জার্মান দর্শন মানুষের স্বাধীনতা চাচ্ছিল, মানুষের মধ্যে ইস্টার্ন আর ওয়েস্টার্ন দর্শনের একটা সমন্বয় চাচ্ছিল, কালচারের ডেভেলপমেন্ট চাচ্ছিল এবং কমপ্লিট ম্যানটাকে তিনি চাচ্ছিলেন। তাহলে এখানে আমরা দেখি যে সেটা নিয়ে আমরা শুরু করি যে এই বইটাতে এই মিল বলতেছেন যে এই হামবোল্টের উদাহরণ দিয়ে বলতেছেন, হামবোল্ট চাচ্ছে যে harmonious harmonious development of power. তাহলে এই যে কথাটা কি, পাওয়ার কি করে? ডেভেলপ করে। পাওয়ার যদি একটা ভালো পাওয়ার থাকে সেটা কি করে? ডেভেলপ করে। আর ভালো পাওয়ার হওয়ার পূর্ব শর্ত কি? হারমোনিয়াস ডেভেলপমেন্ট, যেটা আমরা দেখবো যে হ্যাঁ আসলে হারমোনিয়াস ডেভেলপমেন্টটা হয়নি হ্যাঁ বলেই কিন্তু এই যে কলোনিয়া কলোনিয়ালিজম থেকে শুরু হয়ে এই এই যে ইন্ডিয়া মানে ইন্ডিয়া, জার্মানি, তারপরে বিভিন্ন দেশ দখল করে বসেছিল। ইন্ডিয়া, জার্মানি, তারপরে বিভিন্ন দেশ দখল করে বসেছিল কে? এই ব্রিটিশ এবং ফ্রেঞ্চ, যে ইন্ডিয়া দখল করে বসেছিল, যে ব্রিটিশ ইন্ডিয়া দখল করে বসেছিল, তার সাথে দখল করে বসেছিল এই পাকিস্তান বা বা এই মিশর, তারপরে এই সুদান, লিবিয়া, সিরিয়া, হেন দেশ নাই যে এই ব্রিটিশ আর ফ্রেঞ্চরা দখল করে বসেছিল। তো এইগুলো কিন্তু হারমোনিয়াস ডেভেলপমেন্ট না। এবং যখন ছেড়ে দেওয়ার কথা তখনও ছাড়তেছিল না। পরে যখন আমেরিকা অ্যাটম বোমা মারলো তারপরে জাপানের পরে, তখন ব্রিটেন ছেড়ে দিল। কারণ জাপানও কিন্তু আগ্রাসী হয়ে গেছিলো। জাপান দেখা যাচ্ছে এই চায়না, বার্মা, তারপরে সিঙ্গাপুর, তারপরে বিভিন্ন দেশ দখল করে বসেছিল, দখল করেছিল এবং অ্যাটম বোমা খায়া তারপর দ্বিতীয় বিশ্বে পরাজিত হয়ে তারপরে এইসব দেশগুলো ছেড়ে দিয়েছিল। তাহলে এই যে হারমোনিয়াস ডেভেলপমেন্ট বলতে আমি কি বলছি, যে এই হারমোনিয়াস ডেভেলপমেন্টের কথা কেন বলতেছেন? হারমোনিয়াস ডেভেলপমেন্ট অফ পাওয়ার। তাহলে কি পাওয়ার কি করবে? হারমোনিয়া পাওয়ারকে গড়ে তুলবে কি? হারমোনিয়াসভাবে গড়ে তুলতে হবে। সেটা কে গড়ে তুলবে? কালচার। এবং কে গড়ে তুলবে? সেটা গড়ে তুলবে আমাদের এই যে এই যে মানে এই এই রেফারেন্সগুলো কার? এই রেফারেন্সগুলো আসলে মিল তার বইতে অন ফ্রিডম বইতে কিন্তু তাই উল্লেখ করলো, এই বই এগুলো কিন্তু তিনি নিয়েছেন এবং তিনি উল্লেখও করছেন যে এগুলো আমি নিয়েছি হামবোল্টের duty and sphere and duty duties of government থেকে। তাহলে এই যে মানে একটা সুসংবদ্ধ একটা এই যে পাওয়ারকে গ্রো করার কথা বলতেছে জার্মানরা, কেন বলতেছে? কারণ জার্মানিতে কিন্তু ইস্ট আর ওয়েস্টের সমন্বয় ডাক দেওয়া হয়ে গিয়েছিল এবং জার্মানিতে মানে অনেক বছর ধরে সতেরোশো নব্বই সালে এটা বইটা লেখা, একানব্বই সালে বইটা লেখা হলেও, যেটা হামবোল্টের বই sphere duties sphere and duties of sphere and duties of গভর্নমেন্ট বইটা আগে লেখা হলো প্রায় বিশ পঁচিশ বছর ধরে তিনি এটা রিভিউ করেছেন এবং তিনি মারা গেছেন আঠারোশো পঁয়ত্রিশ সালে। কে মারা গেছেন? এই হামবোল্ট, যিনি বার্লিন ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা। আজকে যে বিরাট বিরাট ইউনিভার্সিটির কথা আমরা বলি সেগুলো সম্বন্ধে জানতে গেলে হামবোল্টকে পড়তে হবে। ইউনিভার্সিটি শিক্ষা কী হওয়া উচিত, অনেকেই যা যান বলে যে বাংলাদেশে কোনো ইউনিভার্সিটি নাই, কিন্তু এই কথাটা বলার আগে তো তার এই হামবোল্টকে পড়ে নিতে হবে যে হামবোল্টটাই তো প্রথম পৃথিবীতে ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন, মানে প্রকৃত মডার্ন ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন হামবোল্ট। সেই হামবোল্টকে ফলো করেছেন জন স্টুয়ার্ট মিল। তো কাজেই এই যে আমার লেকচারটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ এখানে আমি এই শিক্ষার প্রকৃত উদ্দেশ্য বা কালচারের প্রকৃত উদ্দেশ্য কি সেটাই আমি এখানে ডিসকাস করতেছি। কারণ এই যে যদিও মিল এই কথাগুলো বলছেন একজন ব্রিটিশ, কিন্তু তিনি নিয়েছেন একজন জার্মান কাছ থেকে, এবং জার্মানরা কিন্তু ইস্ট আর ওয়েস্টকে সমন্বয় করার চেষ্টা করতেছে, পার্সোনালিটি এবং টেকনিক্যালিটি, ব্যক্তিত্ব এবং প্রযুক্তির সমন্বয় করার চেষ্টা করতেছে, এশিয়া এবং ইউরোপের সমন্বয় করার চেষ্টা করতেছে কে? জার্মানরা। কাজেই জার্মানি থেকে যখন তিনি এটা নিয়েছেন তখন কিন্তু এটা ধরে নিতে পারেন যে কান্ট, হেগেল এবং গেটের প্রভাব এর উপরে অবশ্যই আছে, এবং এর ফলাফলটা হয়েছে এই যে এর ফলাফলে এই জার্মানরা কিন্তু এই জিনিসগুলা মানে এই জার্মানরা একটা ওই যে যে কথাটা বললাম যে কমপ্লিট হোল অফ যে কমপ্লিট অ্যান্ড কনসিস্টেন্ট একটা মানুষকে, একটা কালচারকে ডেভেলপ করতে চেষ্টা করছে কে এই এই ফ্রিডম, এবং সে সেটাকে ডেভেলপ করার চেষ্টা করছে গভর্নমেন্ট। তাহলে গভর্নমেন্ট কি করবে? সেখানে আজাদি দিবে বা স্বাধীনতা দিবে এই এই মানুষটা তৈরি করার জন্য। তাহলে কীভাবে আমরা এই মানুষগুলোকে তৈরি করব? সেই মানুষগুলোকে তৈরি করতে গেলে আমাদেরকে বুঝতে হবে যে যে এই মানে তাহলে কিভাবে আমরা তৈরি করব। তাহলে এখানে মিল কিন্তু দুইটা জিনিসের সাথে তুলনা করছেন। একটা হলো এই যে এই যে বাইজেন্টাইন এম্পায়ার কিভাবে ধ্বংস হলো। বাইজেন্টাইন এম্পায়ারকে বলা হয় যে বাইজেন্টাইন এম্পায়ারকে একটা মানে প্রায় অনেক বছর টিকেছে, কয়েকশো বছর টিকেছিল এটা প্রায়, মানে ওয়েস্টার্ন রোমান এম্পায়ার ধ্বংস হয়ে যায়, কিন্তু ইস্টার্ন রোমান এম্পায়ার প্রায় চোদ্দোশো সাল পর্যন্ত টিকেছিল, প্রায় এক হাজার বছর টিকেছিল। কোথায় এক হাজার বা তার বেশি বছর টিকেছিল কোথায়? এটা হলো গিয়ে ইস্তাম্বুলে মুসলিম আক্রমণের ফলে এটা অটোমান এম্পায়ারের কেন্দ্র হয়ে দাঁড়ায়, যেটাকে বাইজেন্টিয়াম বলি, সেটা কিন্তু আজকাল ইস্তাম্বুল। কিন্তু এটা কিন্তু প্রচণ্ড গ্রিক ইনফ্লুয়েন্স ছিল, রোমান ইনফ্লুয়েন্স আন্ডারে ছিল একটা সময়, কিন্তু বাইজেন্টাইন এম্পায়ার আন্ডারে যখন চলে গেল তখন কিন্তু এটা প্রচণ্ডভাবেই ইনঅ্যাক্টিভ হয়ে গেল, কোনো ক্রিয়েটিভ কাজ নাই, কোনো বিজ্ঞানের কাজ নাই, সব কিছু বন্ধ হয়ে গেল। আর ওয়েস্টার্ন রোমান এম্পায়ারও এটা হয়েছিল, কিন্তু কিছু কিছু কাজ হয়েছিল যেগুলো যেগুলোর জন্য ওয়েস্টার্ন রোমান এম্পায়ারকে অতটা খারাপ ভাবা হয় না, ইস্টার্ন রোমান এম্পায়ার বা বাইজেন্টাইন এম্পায়ারকে যতটা খারাপ ভাবা হয়। তাহলে এখন আমরা দেখবো যে ওই বাইজেন্টাইন এম্পায়ারের কথা কেন এখানে বলতেছেন, যে বলতেছেন যে প্রতিটা একটা একটা মানুষের দুইটা জিনিস দরকার, সেটা হলো কি যে পাওয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট।
পাওয়ারটা যদি সুস্থ হয় তো ডেভেলপমেন্টটা সুস্থ হয়, আর ডেভেলপমেন্টকে ঘুরে কি করতে হবে যে হারমোনিয়াস ডেভেলপমেন্ট অফ পাওয়ার, যেটা এই হামবোল্ট বলছেন সেই কথাটাই কিন্তু আবার নিয়ে আসছেন কে? মিল, জন স্টুয়ার্ট মিল। তাহলে এখন আমরা দেখবো যে আরেকটা কি করতেছেন এই জন স্টুয়ার্ট মিল, দুটো জিনিসে তিনি কম্পেয়ার করতেছেন, একটা হলো গিয়া ট্রিস আর একটা হলো অটোমেটা। একটা হলো গাছের মতো বৃদ্ধি হবে মানুষের, নাকি অটোমেটার মতো বৃদ্ধি হবে মানুষের। তাহলে অটোমেটা কি রোবট? তো রোবট হলো একটা মেশিন, যদি আমরা একটা মানুষকে সম্পূর্ণভাবে ডেভেলপ করতে দিই না দিই, কারণ এই জার্মানরা কিন্তু ওই সময় মানে গ্রেটা মারফত এটা ডিক্লেয়ার করে দিচ্ছিল যে ব্রিটিশ দর্শন হলো গিয়া রোবোটিক দর্শন, মেকানিক্যাল দর্শন, মেশিনের দর্শন, আর এই মানে সাবহিউম্যান স্পিসিস ক্যাটেলের দর্শন বা বান্দর বা গরু ছাগলের দর্শন হলো গিয়া ফ্রেঞ্চ দর্শন। তাহলে দুটাই কিন্তু মানুষ উপযুক্ত দর্শন না। তাহলে মানুষ উপযুক্ত দর্শন কি, এটা জার্মানরা জানে, এবং জার্মানদের কাছ থেকেই German von Humboldt, William von Humboldt কিন্তু প্রথম এই বইটা লেখেন duties and sphere sphere and duties of government. তা এটারই অনুরণন আছে কোন বইটাতে, এই যে on duty on on liberty বা এই যে স্বাধীনতার উপরে বইটা। এখানে কিন্তু দুইটা জিনিস তিনি বারবার, এই যে আমরা থ্রি ইডিয়টস যারা মুভি দেখেছি তারা অনেকখানি এই আমার কথাগুলো বুঝতে পারবেন, কারণ থ্রি ইডিয়টসও বলতেছে যে আমরা যদি একটা মানুষকে কোনো একটা স্পেশাল জিনিসকে তাদের ইচ্ছার বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে বারবার তাকে ওই কাজ করাই, তাহলে কি হবে, সে একটা মেশিনে পরিণত হবে এবং সে তার বোধ বরাদ্দ কমে যাবে। এবং জন স্টুয়ার্ট মিল ভালো করে দেখাচ্ছেন যে আগে সভ্যতার মূল উপাদান ছিল ওবিডিয়েন্স, এবং সেখানে টাইরান্টরা ছিল, তারা স্বৈরাচারী সরকার ছিল। কিন্তু বর্তমানে যেহেতু উদারনৈতিক গভর্নমেন্ট, মানে এই এই বইগুলো লেখা হয়েছে কিন্তু ফ্রেঞ্চ রিভলিউশনের পরে। ফ্রেঞ্চ রিভলিউশন লেখা হয়েছিল সতেরোশো সতেরোশো উননব্বই সালে এই ফ্রেঞ্চ রিভলিউশন। তো ফ্রেঞ্চ রিভলিউশনের পরে কিন্তু এই বইগুলো লেখা হয়েছে, যে এগুলো সতেরোশো একানব্বই সালে লেখা হয়েছে। তাহলে মানুষ দেশে দেশে মানুষের অধিকার প্রতিষ্ঠা হচ্ছে, মানুষ মানে ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকান, আমেরিকার স্বাধীনতা হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে, তাহলে আমেরিকা স্বাধীন হয়ে গেছে, আমেরিকা একটা ডেমোক্রেটিক সরকার আসছে। তাহলে ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, জার্মানিতেও কিন্তু দেখা যাচ্ছে যে মানে যে সম্রাট ছিল সে প্রচণ্ডভাবে অধিকার দিয়ে দিয়েছিল, যেমন জার্মানি বলতেছে যে যে write whatever you like but obey, মানে তুমি তোমার স্বাধীনতা নিয়ে তুমি লেখো কিন্তু তুমি আনুগত্য করো। তো এই যে জার্মানি থেকে শুরু করে ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা প্রত্যেকটা জায়গায় মানুষের অধিকার স্বীকৃত হচ্ছিল, কাজে এখানে এই অধিকারের প্রশ্নগুলাই কিন্তু আসছিল। এবং কমপ্লিট যে এখানে কিন্তু বারবার তিনি বলতেছেন যে জন স্টুয়ার্ট মিল যে মানুষের স্বাধীনতা যদি আমরা না দিই তাহলে একটা মেশিনে পরিণত হয় মানুষ। এবং তিনি বলতেছেন যে আগের দিকে, আগের যুগে মানুষের দরকার ছিল ওবিডিয়েন্স, আর বর্তমানে দরকার ইনভেনশন। তো বর্তমানে ওই যুগটা ছিল বিজ্ঞানের যুগ, মানে প্রচণ্ডভাবেই নিউটন অলরেডি ইংল্যান্ডে জন্মেছিলেন এবং ফ্যারাডে ওই সময় কাজ করতেছিলেন। কাজেই নিউটন এবং ফ্যারাডে আমরা জানি ফ্যারাডে কি চুম্বক এবং বিদ্যুৎ নিয়ে সমস্ত ভালো ভালো আবিষ্কারগুলো ওই সময় হয়েছিল। তাহলে ফ্যারাডের যে বৈদ্যুতিক আবিষ্কার, চুম্বকের আবিষ্কারগুলো ওই সময় হচ্ছিল। এবং দেখা যাচ্ছে যে গোটা ইউরোপ একটা ক্যালকুলাস আবিষ্কার হয়ে প্রায় প্রায় সত্তর আশি বছর হয়ে গেছে, একশো বছর হয়ে গেছে। কাজেই এই সময়টা ছিল বিজ্ঞানের আবিষ্কারের যুগ। কাজেই হামবোল্ট বলি আর মিল বলি, তারা কিন্তু একই কথা বলতে যাচ্ছিলেন যে মানুষকে করতে হবে কি, স্বাধীনতা দিতে হবে, নাহলে মানুষ কি অটোমেটায় পরিণত হবে। এবং তিনি বলতেছেন যে ট্রির মতো ডেভেলপমেন্ট দরকার, যে ইসের মতো না, অটোমেটার মতো না। তা অটোমেটার মতো হলে কি হবে? অটোমেটা মানে কি? অটোমেটা মানে রোবট, রোবটের মতো না, রোবট হলো মেশিন, কিন্তু মানুষ হলো একটা জীবন্ত জিনিস। কাজেই মানুষকে চারিদিকে ডেভেলপড হতে হবে। চারিদিকে ডেভেলপড হলে কি হবে? যেমন গাছ, যেমন একটা গাছ যখন উপর দিকে বাড়ে, মাটির নিচেও সে বাড়ে, ফলে কি গাছটা দাঁড়িয়ে থাকতে পারে। কিন্তু মানুষ যদি চারিদিকে সে না বাড়ে, তাহলে তাকে চারিদিকে বাড়ার জন্য কি করতে হবে? তাকে স্বাধীনতা দিতে হবে। স্বাধীনতা না দিলে কি হবে? যাকে যদি একটা গার্মেন্টসের মানুষকে বলে যে এইটাই করো, এইটাই করো, তুমি খালি কলার বুনো, আরেকজনকে বলা হচ্ছে সে কিন্তু আর কোনো লিটারেচার পড়তেছে না, সে কোনো পেপার পড়তেছে না, সে খালি একটা শার্টের খালি কলার সেলাই করতেছে। তাহলে কি হবে? তার সে যখন বিভিন্ন নতুন নতুন পরিস্থিতি পড়বে, সংসারে বিভিন্ন সমস্যায় পড়বে, তখন সে সেটা সমাধান দিতে পারবে না, কারণ সে একটা মেশিনের মতো হয়ে গেছে। কাজে মেশিনের মতো ডেভেলপড হলে হবে না। মিল বলতেছেন যে মানুষকে হতে হবে কার মতো? মানুষকে হতে হবে গাছের মতো। আর একটা জিনিস তিনি বলতেছেন যে বাইজেন্টাইন আর আর যদি আমরা দেখা যাচ্ছে খুব প্রচণ্ডভাবেই একসময় বিজ্ঞানে উন্নত হলাম, তারপরে কি হলো, হ্যাঁ, যে দেখা যাচ্ছে যে তারপরে আমরা বন্ধ করে দিলাম সমস্ত ফ্রি থিঙ্কিং, তাহলে কি হবে? নতুন নতুন ইনভেনশন হবে না। তাহলে কি হবে? যে একসময় যেমন গ্রিক রোমানরা প্রচণ্ড প্রচণ্ডভাবেই ক্রিয়েটিভ ছিল, কিন্তু তারপরে বাইজেন্টাইন এম্পায়ারের সময় সমস্ত আবিষ্কার বন্ধ, সমস্ত গবেষণা বন্ধ। তাহলে এইরকমই মানুষের মধ্যে এই আবিষ্কার ও গবেষণা বন্ধ হয়ে যাবে। তাহলে মানুষকে, তাহলে এই যে থ্রি ইডিয়টস মুভিতেও কিন্তু বলতেছে যে তোমার যদি ফটোগ্রাফার হতে ইচ্ছা হয় তুমি ফটোগ্রাফার হও, তোমার যদি ইঞ্জিনিয়ার হতে ইচ্ছা হয় তুমি ইঞ্জিনিয়ার হও। কিন্তু জোর করে যদি একজন ফটোগ্রাফারকে ইঞ্জিনিয়ার হতে যায়, সে কিন্তু খুব খারাপ ইঞ্জিনিয়ার হবে। আর একজন ইঞ্জিনিয়ারকে যদি মানে জোর করে ফটোগ্রাফার বানানো হয়, সে কিন্তু খুব খারাপ ফটোগ্রাফার হবে। থ্রি ইডিয়টস মুভিতে কিন্তু এই কথাটা বারবার আসতেছে যে একজন মানে টেন্ডুলকারকে যদি বলা হয় যে তুমি সত্যি লতা মঙ্গেশকরের মতো গান গাও, সে হয়তো পারবে না। আর লতা মঙ্গেশকরের যদি বলা হয় তুমি খুব ভালো ব্যাটসম্যান হও, তাহলে কিন্তু সে সেটা পারবে না। তাহলে টেন্ডুলকারও ব্যর্থ হবে এবং ইও ব্যর্থ হবে। তাহলে স্বাধীনতা দিতে হবে যে যে যার যার যেই দিকে ক্যাপাবিলিটি আছে সে সেই দিকে গবেষণা করে মানব সমাজকে এগিয়ে নিবে। তাহলে এখন আমরা দেখবো যে হারমোনিয়াস ডেভেলপমেন্ট। এবং আরেকটা জিনিস তিনি বলতেছেন যে এটা হামবোল্ট থেকে নেওয়া, তিনি বলতেছেন যে কি করতে হবে যে মানুষকে কমপ্লিট এবং কনসিস্টেন্ট যে তাকে ম্যান হতে হবে, কমপ্লিট অ্যান্ড কনসিস্টেন্ট যে হারমোনিয়াস ম্যান হতে হবে, ঐক্যবদ্ধ ম্যান হতে হবে তাকে, তাকে কী হতে হবে যে কমপ্লিট এবং কনসিস্টেন্ট। আর তাকে কী হতে হবে যে ভগ এবং ট্রানজিয়েন্ট, যে এই এখন এক কথা বলে তখন আরেক কথা বলে এইরকম, আর অস্পষ্ট, ভগ মানে অস্পষ্ট এবং এবং ট্রানজিয়েন্ট মানে কি যেটা মানে পরিবর্তন হয়, এক এক কথা বলে আরেক, এখন এক কথা বলে আরেক কথা বলে, এইরকম মানুষ না হয়ে কমপ্লিট অ্যান্ড কনসিস্টেন্ট ম্যান। তো এই কমপ্লিট ম্যানের কথা কিন্তু আমি বারবারই বলেছি, এই কমপ্লিট ম্যানের কথা কিন্তু গোটা উত্তর ভারতে ইভেন অনেক ইসেও আছে যে ওদের স্যুটের অ্যাডভার্টাইজে কিন্তু ইন্ডিয়ার আছে যে Raymond Raymond complete man since অমুক সাল। তাহলে এইরকম মানে কমপ্লিট ম্যান জিনিসটা কিন্তু উত্তর ভারতে পর্যন্ত অ্যাডভার্টাইজে পর্যন্ত চলে আসতেছে। তা কি জন্য? কারণ এই মিলের এই লেখাগুলো আসলে জার্মান লেখা থেকেই নেওয়া। কেন একটা কথা আমরা বলতে পারি যে তাহলে তিনি যেহেতু এত লিবার্টির কথা বলতেছেন, তাহলে জার্মানিতে কেন হিটলার আসলো? এটা হলো গিয়া কারণ জার্মানিকে এমনভাবে তারা ই করেছিল যে মানে মানে প্রথম বিশ্বযুদ্ধে যে এমনভাবে তাকে পরাজিত করেছিল, এমনভাবে তারপর ট্যাক্সেশনগুলো চাপিয়ে দেওয়া হয়েছিল, এত অন্যায়ভাবে তার জমি জাতি কেড়ে নেওয়া হয়েছিল, তার এত অন্যায়ভাবে তার এই পোর্টগুলো কেড়ে নেওয়া হয়েছিল যে তা জার্মানরা তখন মানে ওই ইকেই মুক্তির উপায় ভাবতেছিল যে একনায়কতন্ত্রকে ডিক্টেটরশিপ দিকে তখন জার্মানি চলে গেল। কাজেই যে জার্মানিকে এত বুঝতে হবে, জার্মানিতে নিটশে কিন্তু খুব বেশি বিখ্যাত ছিল না, বেশি মানুষ তার বই পড়তো না, কিন্তু যখন প্রথম তাকে ঠেলে দেওয়া হলো, কেটে ঠেলে দিল, ঠেলে দিলে কিন্তু ব্রিটিশ ফ্রেঞ্চ যারা অসুস্থ দর্শনের প্রতিনিধি, যারা কমপ্লিট ম্যানকে ডেভেলপ করতে চায়নি, যারা মানে মেশিন, ইউরোপের মেশিনের দিকে তারা চিন্তা করতো। আচ্ছা, এখন আমরা দেখবো যে আরেকটা জিনিস, যে ক্যাটেলের মতো যদি আমাদের মধ্যে এই যে কালচার বোধটাই ডেভেলপ না করি, তাহলে কি হবে যে সে হয় ক্যাটেলের মতো হবে, যে গরু ছাগলের মতো হবে, নাহলে অটোমেটার মতো হবে। আর তারপরেও যদি আমরা একটা সময় আমরা প্রচণ্ডভাবেই মানে ক্রিয়েটিভিটির দিকে, অন্তরের দিকে বা মানুষের ফুল ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টের দিকে দিয়ে, মানুষের ফ্রিডম দিয়ে, মানুষের আত্মার ডেভেলপমেন্টকে দিয়ে, তারপরে মানুষের ক্রিয়েটিভিটিকে উৎসাহিত করে সমাজে অনেক উন্নতি পর্যায়ে নিয়ে যায়, তারপরে আমি ওটাকেই বাইন্দে দিলাম, নতুন কোনো ইনোভেশনের জায়গা রাখলাম না, তাহলে কি হবে? সমাজটা ঠিক বাইজেন্টাইন এম্পায়ারের মতো আবার পড়ে যাবে, আবার অটোমেটানের মতো কাজ করা শুরু করবে বা রোবটের মতো কাজ করা শুরু করবে। তাহলে কি হবে যে আবার তারা ক্রিয়েটিভিটি ভুলে যাবে। তো কাজে ওবিডিয়েন্স ছিল আগেকার সমাজের নিয়ম, যেখানে যখন এই ইগুলো হয়েছে যে এখন হচ্ছে কি পিসি তৈরি হচ্ছে, মানুষের ফ্যান তৈরি হচ্ছে, মানুষের বাল্ব তৈরি হচ্ছে, মানুষ প্রতিটা মানুষের ব্যক্তিগত সুযোগ সুবিধার দিকে, তারপরে রিক্সা, গাড়ি ঘোড়া এগুলো তৈরি হচ্ছে মানুষের ব্যক্তিগত সুবিধার দিকে। কিন্তু আগে কি তৈরি হতো? আগে তৈরি হতো পিরামিড, রাজা যেটা বলতো এবং রাজার হুকুমের গোলাম ছিল অন্যান্য মানুষের, বেশিরভাগ মানুষরাই। ফলে দাসভিত্তিক যে সমাজ ব্যবস্থা ছিল সেইখানে কিন্তু ওবিডিয়েন্সটাই ছিল প্রধান। আর এই মিল বলতেছেন যে ওই সময় মানুষের মধ্যে যে ভাইটালিটি বা প্রাণস্ফূর্তি এইগুলোকে দমন করাই ছিল তাদের শিক্ষাবিদদের কাজ। যেহেতু সেই যুগটা ছিল স্বৈরাচারদের যুগ, সেই যুগটা ছিল আবিষ্কারের যুগ না। আর এই যুগটা হলো আবিষ্কারের যুগ, এই যুগটা হলো ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটির যুগ, এই যুগটাতে মিউজিকের যুগ, এই যুগটাতে এই যুগে নতুন নতুন বৈজ্ঞানিক অ্যাপারেটাসগুলো আসতেছে, ইলেকট্রিক অ্যাপারেটাসগুলো আসতেছে, তারপরে ইলেকট্রনিক্স অ্যাপারেটাসগুলো আসতেছে। তাহলে কি হচ্ছে, এই যুগটা হলো গিয়ে আবিষ্কারের যুগ। এই যুগে আমাদের কি দরকার?
আমাদের দরকার ক্রিয়েটিভ হেড বা সৃষ্টিশীল মাথা। তো সৃষ্টিশীল মাথা তৈরির জন্য আমাদের কি করতে হবে? স্বাধীনতা দিতে হবে। আর মিল আরেকটা কথা বলেছেন যে যারা ই করবে, এই যে নাম কি বলে, যদি পৃথিবীর এই এই যে আবিষ্কার, এই আবিষ্কারের জন্য আরেকটা জিনিস খুব প্রচণ্ড প্রচণ্ডভাবেই দরকার, সেটা হলো যে যদি পৃথিবীর আটশো কোটি মানুষের মধ্যে একজন বাদ দিয়ে পৃথিবীর তাবৎ মানুষ যদি বলে, সমস্ত মানুষ যদি বলে যে পৃথিবী হলো গিয়ে গোল, আর একজন মানুষ যদি বলে পৃথিবী চ্যাপ্টা, তাহলে তাকে তার বলার অধিকার দিতে হবে, তারপর অত্যাচার করা যাবে না। কারণ একটা সময় ছিল এরকমই যে একজন মানুষের হাত দিয়েই প্রথমে দেখা যায় যে একজন আর্কিমিডিস বা একজন নিউটনই কিন্তু ওই বৈজ্ঞানিক আবিষ্কারগুলো করেছেন, এবং তারা একজন কোপার্নিকাস বা একজন টলেমি কিন্তু, বা একজন কোপার্নিকাস বা একজন ফ্যারাডে কিন্তু, একজন কোপার্নিকাস কি বললেন যে পৃথিবী পৃথিবীর চারদিকে সূর্য ঘুরে না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। তাহলে এই যে এই একটা কথায় কিন্তু আস্তে আস্তে সেটা হলো কি বিভিন্ন মানুষের মধ্যে ছড়ায়া, তাহলে কি হলো যে একসময় লিডি লিডার হয়ে গেলেন তিনি। কি হলো, এই যে মডার্ন যে সোলার সোলার যে প্ল্যানেট সিস্টেম, সেইটা ব্যাখ্যা দিতে কোপার্নিকাস লিডার হয়ে গেলেন। তাহলে এই মিল কিন্তু ওটাই বলতেছেন যে পৃথিবীতে একজন মানুষও যদি পৃথিবীর তাবৎ মানুষের বিরুদ্ধে বলে, তারপরেও কিন্তু তাকে নিন্দা করা যাবে না, কারণ আমরা ঠিক শিওর না যে এটা পরবর্তী যুগে কোনো এক সময় আইসা এটা উল্টা হয়ে যাবে। কাজে বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে বা এই যে মতামতের ক্ষেত্রে কোনো মানুষকে নির্যাতন করা যাবে না, তার ইন্ডিভিজুয়ালিটি এগুলোকে মেনটেন করতে হবে এবং তার ইন্ডিভিজুয়ালিটিকে এমনভাবে মেনটেন করতে হবে যাতে সে মেশিনের মতো না হয়, সে কী হবে একটা মানুষের মতো গড়ে ওঠে। সে কী হবে তখন তার মধ্যে কমপ্লিট এবং কনসিস্টেন্ট হিউম্যান বিইং হিসেবে সে গড়ে উঠবে এবং সে মেশিনের মতো হবে না, সে ক্যাটেলের মতো হবে না, গরু ছাগলের মতো হবে না, সে এই মেশিন বা এই একটা রোবটের মতো হবে না, অটোমেটার মতো হবে না। তাহলে এই যে প্রচণ্ডভাবেই যে মিল এর ওই অন লিবার্টি, এই বইটা অত্যন্ত চমৎকার বই। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন ক্লিক করবেন। ধন্যবাদ।